সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আর একটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে আমরা আলোচনা করতে যাচ্ছি যে যারা ভিডিও দেখে অর্থ উপার্জন করতে চান, অর্থাৎ ভিডিও দেখে প্রতিদিন আপনার তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত আর্নিং করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। তো আমরা সেই সাইটটা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব, যে সাইটটাতে আপনি ভিডিও দেখে সেখান থেকে অর্থ উপার্জন করতে পারবেন এবং চাইলে সেই সাইটটির মাধ্যমে আপনি আপনার যদি ওয়েবসাইট থাকে সেখান থেকে আপনি ভিজিটর আপনার ওয়েবসাইটে নিতে পারবেন এবং আপনি সেখানে আপনি পেইড প্রমোশন করে আপনি যারা সিপিএ মার্কেটিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং করে থাকেন তাদের জন্য এই প্ল্যাটফর্মটাও আপনার কাজ করবে। তো সেই সাইটটাতে আমরা চলে যাচ্ছি। এই সাইটটার নাম হলো অ্যাভিসো। অর্থাৎ এই সাইটটাতে আপনারা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার যেটা আর্নিং ব্যালেন্স এটা দেখাবে। এই সাইটটা অ্যাকচুয়ালি আপনার রাশিয়ান একটা সাইট। তো এখানে আপনি চাইলে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতে পারবেন। অনেকগুলো ল্যাঙ্গুয়েজে আছে এখানে, আপনি চাইলে বাংলাতেও করে নিতে পারবেন, হিন্দিতেও করে নিতে পারবেন। তো আমরা এখান থেকে ইংলিশে কনভার্ট করে নিচ্ছি, আপনি চাইলে বাংলাতেও করে নিতে পারবেন। এরপর আমরা এখানে ব্যালেন্সটা দেখতে পাচ্ছি, এটা আমাদের আর্নিং ব্যালেন্স, অর্থাৎ ষোলো রুবেল। তো এখান থেকে ষোলো রুবেলস, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রুবেলস হলো আপনার আপনার রাশিয়ান মুদ্রা। তো এখানে আমাদের আর্নিংটা দেখতে পাচ্ছেন। তো এখানে আর্নিংটা বাড়ার অনেকগুলো ওয়ে আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে আলোচনা করব। তো কিভাবে আপনার আর্নিংটা বাড়াবেন, অর্থাৎ আপনি যত বেশি আপনার এখানে আপনি কাজ করবেন অ্যাক্টিভলি, তত বেশি আপনি এখান থেকে আপনার আর্নিংটা বাড়াতে পারবেন। তো এখান থেকে আর্নিং করার জন্য প্রথমত আপনাকে এই সাইটটাতে সাইন আপ করে নিতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন কিভাবে করবেন, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনেই দেখেন লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই সাইটটাতে চলে আসতে পারবেন এবং এখান থেকে যথারীতি আপনার অ্যাকাউন্ট করে নিতে পারবেন। অর্থাৎ রেফারেলের মাধ্যমে যদি অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে আপনি অনেকগুলো এক্সট্রা বেনিফিট পাবেন। তো এখানে আসার পর আপনারা সাইন আপ করে নেওয়ার পর এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন রেজিস্ট্রেশন অপশন রয়েছে। তো সেখানে ক্লিক করলে আপনার সরাসরি রেজিস্ট্রেশন অপশনে চলে আসবে। তো এখানে আসার পর এখানে আপনার লগ ইন you Gmail দিতে হবে, অর্থাৎ যে এখানে এখানে আপনার রেজিস্ট্রেশন পলিসিটা খুবই সহজ। এখানে আপনার তিন থেকে পনেরো ক্যারেক্টারের ভিতরে একটা ইউজার নেম এখানে দিতে হবে, এখানে আপনাকে ইমেইল অ্যাড্রেস দিতে হবে এবং এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা অ্যাটলিস্ট আপনার সিক্স ক্যারেক্টার পাসওয়ার্ড হতে হবে। এরপর আপনি I am not a robot এখানে ক্লিক করে টিক দিয়ে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলে আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটাতে ক্লিক করে আপনি সাকসেসফুলি আপনার অ্যাকাউন্ট করে নিতে পারবেন। এরপর অ্যাকাউন্ট হয়ে গেলে আপনার এখানে যেটা করবেন, এখান থেকে আর্নিং করার অপশনটা এখানে দেখতে পাচ্ছেন, এই অপশনটা এখানে থাকবে। এখানে ক্লিক করে আপনার এই যে সার্ফিং রয়েছে, লটারি রয়েছে, টাস্ক রয়েছে, ইউটিউব আছে, ভিকে আছে। তো ইউটিউবটা এখানে মূলত ভিডিও দেখে আপনি আর্নিং করতে পারবেন। এছাড়াও আপনি এই সাইটটার মাধ্যমে আপনার অ্যাড প্লেসমেন্ট রয়েছে, অর্থাৎ অ্যাডভার্টাইজিং করতে পারবেন। অর্থাৎ আপনার ওয়েবসাইটে যদি আপনি ভিজিটর নিতে চান, সেক্ষেত্রে এই সাইটটা থেকে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক ভিজিটর আপনি নিতে পারবেন, অর্থাৎ অর্গানিক ভিজিটর নিতে পারবেন এই সাইটটির মাধ্যমে। তো এখানে আপনার পেমেন্ট সিস্টেমটা আমরা যদি দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সিস্টেমটা আপনার ওয়েব মানির মাধ্যমে নিতে পারবেন, পেয়ারের মাধ্যমে নিতে পারবেন। সবচেয়ে সহজ হলো পেয়ার, অর্থাৎ পেয়ারের অ্যাকাউন্টের মাধ্যমে আপনি Instant Payment নিতে পারবেন। অর্থাৎ আমার এখানে ষোলো রুবেল আছে, তো ষোলো রুবেলস আমি চাইলে পেওনিয়ারের মাধ্যমে এক ক্লিকে আমি নিতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ছোট ছোট অ্যামাউন্টও কিন্তু তারা ওয়েব মানির বা পেয়ার পেয়ারের মাধ্যমে নিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পেয়ার ইউএসডির মাধ্যমে নিয়েছে থ্রি রুবেল, অর্থাৎ থ্রি রুবেলস হলেও আপনার পেয়ারের মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন ইনস্ট্যান্ট। আপনার আপনার মনে করেন যে এক রুবেলস হয়েছে, আপনি চাইলে এক রুবেলসই আপনি ট্রান্সফার করতে পারবেন আপনার পেয়ার অ্যাকাউন্টে। তো পেয়ার অ্যাকাউন্ট কিভাবে করবেন আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখবো যে কিভাবে পেয়ার অ্যাকাউন্ট করা যায় এবং এই অ্যামাউন্টগুলো আমরা কিভাবে ইনস্ট্যান্ট পেয়ারের মাধ্যমে উইথড্র করতে পারি। এরপর এখানে আমরা যদি আসি, আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে তো আমরা এখানে পেমেন্টসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রায় পনেরো হাজার রুবেলস কিন্তু তারা, অর্থাৎ এক লক্ষ তেপ্পান্ন হাজার রুবেলস তারা পেমেন্ট করেছে চব্বিশ ঘন্টায়। এবং দেখতে পাচ্ছেন যে এই যে এই অ্যামাউন্টগুলো এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে অধিকাংশ কিন্তু পেয়ারের মাধ্যমেই তারা পেমেন্টগুলো নিয়েছে। অনেক ছোট ছোট পেমেন্টগুলো তারা পেয়ারের মাধ্যমে ইনস্ট্যান্ট নিতে পারছে এবং পেয়ার থেকে আপনি সরাসরি টাকা বিকাশের মাধ্যমে নিতে পারবেন। সেই প্রসেসগুলো আমরা পর্যায়ক্রমে দেখব।
তো এখানে আসার পর আপনি এখান থেকে আর্নিং করবেন যেভাবে, সেটা হলো আপনার ইউটিউবে ক্লিক করবেন। ইউটিউবে ক্লিক করার পর এখানে আপনার র্যাঙ্কের উপর ডিপেন্ড করে আপনার এখানে কাজ থাকবে। তো এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন আমার তেইশ রেটিং, অর্থাৎ আমার রেটিং যখন আপনার বেশি হবে, এখানে দেখতে পাচ্ছেন রেটিংয়ে ক্লিক করার পর আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আমার যত রেটিং বাড়বে তত আমার আর্নিংটা বাড়বে। এখানে রেটিংয়ের উপর ডিপেন্ড করে আপনার এখানে আপনার মানে স্ট্যাটাস বা লেভেল এখানে তৈরি হয়। তো প্রথমে আপনার ইন্টার লেভেল থাকে, তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে এই যে র্যাঙ্কিংগুলো রয়েছে, এই র্যাঙ্কিংগুলো আমার যেহেতু দশ প্লাস হয়েছে, অর্থাৎ এখন বর্তমানে তেইশ, তো এখানে আমার বর্তমানে হলো ওয়ার্কার যে লেভেলটা রয়েছে এটা চলছে। তো এখান থেকে আপনার ফাইনালি যেটা রয়েছে এটা আপনার যখন দশ হাজার আপনার ই হবে, এখানে রেটিং হবে, তখন কিন্তু আপনি এখান থেকে পার ডে আপনি চাইলে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত আপনি ইজিলি আর্নিং করতে পারবেন। আর এর জন্য আপনাকে এই যে এখানে যে তারা নির্দেশনা দিয়েছে এইটা ভালো করে আপনাকে বুঝতে হবে। আপনি যদি সাত দিন যদি আপনি কাজ না করেন সেক্ষেত্রে আপনার রেটিং মাইনাস ওয়ান হবে, আর যদি প্রতিদিন কাজ করেন সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাচ্ছেন কী পরিমাণ রেটিং হয়। তো এগুলো দেখে নেবেন। তো আমরা এখান থেকে ইউটিউবে যাব। ইউটিউবে যাওয়ার পর এখান থেকে আমরা ইউটিউব বাদ দিয়ে আমরা আগে এখানে আসি, সার্ফিংয়ে আসি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওয়েবসাইট ওপেন হবে। এখন এটা এখানে কাউন্টডাউন চলছে, অর্থাৎ পনেরো সেকেন্ডের এই আপনার সাইটটা দেখতে হবে। দেখতে হবে বলতে এখানে কিছু করতে হবে না, এখানে জাস্ট আপনার এখানে দেখতে পাচ্ছেন যে যখন শেষ হয়ে গেছে কাউন্টডাউন, তখন এখানে একটা বাটন দিয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে এই যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা এখানে কিন্তু যোগ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে যোগ হয়ে গেছে। তো এইভাবে আপনারা সার্ফিংয়ের মাধ্যমে আপনারা আর্নিং করতে পারবেন, আর্নিং জেনারেট করতে পারবেন, অর্থাৎ অন্যের ওয়েবসাইট ভিজিট করে আপনারা আর্নিং করতে পারবেন। এখন এই সেম একই প্রসেসে আমরা ইউটিউব থেকেও আমরা এইভাবে আর্নিং করতে পারি। দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ভিডিও ওয়াচ করতে বলেছে, তো এখানে আমাদের আট একশো আশি সেকেন্ডের ভিডিও এখানে ক্লিক করব। ক্লিক করার পর এইখান থেকে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে একশো আশি সেকেন্ডের এই ভিডিওটা আপনাকে প্লে করে দেখতে হবে। দেখার পর আপনার এখান থেকে আর্নিং জেনারেট হবে। তো আমরা এটা প্লে করে দিচ্ছি।
তো এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও দেখার শেষে আমাদের এই যে এখানে অ্যামাউন্টটা এখানে দেখাচ্ছে। তো এরপর আমরা এটাকে কেটে দেব। জাস্ট এখানে কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যামাউন্টটা এখানে যোগ হয় নাই, এখানে ক্লিক করার পর এখানে অ্যামাউন্টটা যোগ হয়ে যায়। তো এইভাবে আপনারা এখানে কাজ করবেন। যদি আপনি প্রতিদিনই আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আর যারা একদম সহজ কাজ খুঁজে বেড়ান তাদের জন্য কিন্তু এই সাইটটা খুবই হেল্পফুল। অর্থাৎ এখান থেকে আপনি Instant Payment পেয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং পেয়ার থেকে আপনি বিকাশ বা রকেট নগদের মাধ্যমে টাকা উইথড্র করে নিতে পারবেন। তো আমরা পরবর্তী টিউটোরিয়ালে দেখব যে কিভাবে আমরা এখান থেকে যে পেমেন্টটা, এই পেমেন্টটা পেয়ারের মাধ্যমে উইথড্র করতে পারি সেটা আমরা দেখব। তো ধন্যবাদ, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।